ওমা, কি করছো?
মাংসের পিস কাটছি, রাত্রিবেলা চিলি চিকেন করবো তার জন্য।
ও
কিছুটা ছিল আর কিছুটা কেটে নিচ্ছি।
ঠিক আছে।
আর এখানে আমি মাংস ম্যারিনেট করবো, তুই কি করছিস?
আমি ম্যারিনেট করে দিচ্ছি।
অতগুলো ডিম দিয়ে করবি কেন?
না না, একটু ডিম বেশি দেবো। না না, লাগবে।
আরে বাবা, সব ডিম শেষ হয়ে যাবে রে।
ঠিক আছে, না না, আবার কিনে আন, একটু বেশি ডিম দিয়ে করবো আজকে।
গুড আফটারনুন, ঘড়িতে 2:45 বাজে আর আমি এখন মাংস ম্যারিনেট করছি, দেখাচ্ছি। এই যে এখানে আমি মাংস ম্যারিনেট করে রাখছি। অনেক দিন চিলি চিকেন খাওয়া হয় না, তাই জন্য এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি, রাত্রিবেলা চিলি চিকেন করব তার জন্যে। বেলা মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম, রাত্রিবেলা করতে সুবিধা হবে। আর অনেকদিন চিলি চিকেন হয় না তো, তাই জন্য আজকে একটু চিলি চিকেন করবো বলেই সব প্রিপারেশন সকাল থেকেই নিয়েছিলাম। আর আজকে আমাদের এখানকার মানে ওয়েদার ভীষণ খারাপ, মেঘলা হয়ে আছে। আর আমার বারান্দা দেখাচ্ছি, এই হলো আমার বারান্দার অবস্থা, চারিদিক লন্ড্রি হয়ে গেছে পুরো, কারণ এগুলো একটাও শোকাবে বলে মনে হচ্ছে না, সূর্য ওঠেনি বলে। যদি না শোকায় আজকে এখানেই থাকবে, কিছু করার নেই। ছেলে পড়তে বেরিয়ে গেলে আমি তো একা থাকবো, তাই দেখি ওর বাবা একটু আমাকে নিয়ে যায় নাকি। চলে যাচ্ছ?
হুম হুম, যেতে হবে না।
যাবো আমি, তুমি একা একা ফিরবা, আমি যাই।
তুমি কাজ করো, মাংস ম্যারিনেট করো, করো, এগুলো।
হ্যাঁ, ওর বাবা আমাকে না নিয়েই চলে গেল। এখন বাড়িতে আমি একা, অবশ্য আমি একা না, মাও আছে, মা শুয়ে আছে। এই যে, তোমার কি আদৌ ঘুম হবে? কি অন্ধকার, কারেন্ট নেই, তার মধ্যে তুমি শুয়ে আছো, মশা কামড়াচ্ছে না?
কারেন্ট আবার গেছে?
হ্যাঁ, টের পাওনি?
বাবু, তো অন্ধকার তো।
আর আজকে কি অত ঠান্ডা আছে, তুমি যেভাবে চাপড় দিয়ে শুয়ে আছো?
ঠান্ডা লাগছে আমার।
হ্যাঁ, তাহলে তুমি শুয়ে থাকো।
ঠান্ডা নেই তো, শুয়ে থাকলে ঠান্ডা লাগে না।
হ্যাঁ, তো শুয়ে আছো কেন? বারান্দায় গিয়ে বসো।
হুম, কারেন্ট আইছে।
এই আসলো আবার কারেন্ট, দেখাচ্ছি। এই যে শুয়ে আছে, মনে হচ্ছে জম শীত ধরেছে তোমাকে। নাও ঘুমাও, তুমি ঘুমাও। হ্যাঁ, আমিও লাইট টাইট নিমিয়ে দিই, ফাউ ফাউ লাইট জ্বালিয়ে কোনো লাভ নেই। আর এখন আমি একটুখানি, কোনো কাজ নেই তো, একটু মোবাইল ঘাঁটি, তারপরে ছেলে আসার পর রাত্রিবেলা করব, তখন মাংসটা করে নেবো। আর রুটি যদি করি রুটি, আর যদি কিনে নিয়ে আসে তো কিনে নিয়ে আসবে, তখন একটা তখন দেখা যাবে। আর এখন আমার কোনো কাজ নেই, এখন আমি নিজের কাজ করবো আর কি। 5টা বাজার, ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে, এবার একটু আমাকে নিয়ে চলো।
চলো চলো চলো।
হ্যাঁ, ছেলে সোয়েটারও পরে যায়নি ঠান্ডার মধ্যে।
আর তখন গরম ছিল না, এই জন্য ও খেয়াল করেনি, বুঝলে?
হ্যাঁ, খেয়াল করেনি, ওর পরার ইচ্ছেই ছিল না মনে হয়।
না না, গরম পড়েছে না।
হ্যাঁ, এখন সোয়েটারটা নিয়ে আমিও যাব। টুকটাক কটা জিনিসও কিনতে হবে, বুঝেছ?
চলো।
কি কিনবে?
সোয়া সস লাগবে, যেখান থেকে পারো মুদির দোকান টোকান মোটমাট লাগবে তো, তাই বলছে।
ঠিক আছে ঠিক আছে। আরে দাঁড়াও, তুমি আগে গিয়ে কি করবে? গাড়ি তো আমি বের করবো।
আরে ঠিক আছে আসো না, যদি আবার বায়না করো নিয়ে যাবো না, তোমার তো সব দিকেই আছে।
না ধরো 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 ধরো,
চলো চলো। এই জায়গাটা বেশ ভালো লাগে, একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ, সুন্দর লাগে দেখতে। তার মধ্যে কত বাড়ি ঘর, কত ফাঁকা মাঠও পাওয়া যায়, এখন তার ফাঁকা মাঠ পাওয়া যায় না। ছেলেকে নিয়ে চলে এসেছি, আবার আরও এক জায়গায় পড়া আছে সেখানে দিতে যাব। তার আগে আমি এখানে চিলি চিকেন বসিয়ে দিয়েছি। চিলি চিকেনটা হলে ওইটা তোমার করে রেখে আমি ওকে পড়তে দিতে যাব। আর তার সাথে না আসার সময় ফুচকাও নিয়ে এসেছিলাম। এই যে ফুচকা, ফুচকা খাচ্ছি আর চিলি চিকেন করছি। সুব্রত বাড়ি নেই, সুব্রত থাকলে ও খেত, যাই হোক ওর জন্য রাখা যাবে না, নেতিয়ে যাবে বলে। আর আমার চিলি চিকেনটা হয়ে গেলে ছেলেকে পড়তে দিয়ে আসবো। আর ওর বাবা রুমালি রুটি নিয়ে আসবে, রুমালি রুটি নিয়ে আসলে আমার রুটি করারও ঝামেলা থাকবে না, খালি চিলি চিকেনটা হলেই আমার রান্নাঘরের কাজ শেষ। এটা হওয়ার অপেক্ষা রান্নাঘরে দাঁড়িয়ে আছি। বাড়িতে ছিল না, এই যে ঢুকেছে, ঢুকে চিকেন পাকোড়া দিয়ে খাওয়া শুরু করেছে। কি
চিকন পাকাতে পারবে
অভিনব একদম। পাউরুটি সেঁকেছো তুমি?
না
পাকোড়া ভাজা আছে ঠিক মতন?
হুম, ভালো।
ঠিক আছে তুমি খাও, আমি কাজটা সেরে ফেলি। আমার চিলি চিকেন করা কমপ্লিট হয়ে গেছে, একটু দেখাচ্ছি কালারটা কি সুন্দর এসছে। এই যে চিলি চিকেন হয়ে গেছে, এইবার ঢাকা দিয়ে রেখে দেবো। ছেলে আসলে সবাই একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো। আরেকটা কাজ আছে, রান্নাঘর রান্না করতে আসলে জিনিসপত্র তো একটু এদিক ওদিক হয়ে যায়, সেইগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে ফেলবো। আর পরিষ্কার করে রাখলে কালকে সকালেও রান্না করতে সুবিধা হবে। তাহলে এগুলো গুছাবো, গুছিয়ে তারপরে ছেলেকে আবার আনতেও যাব, অনেক কাজ। আর আমাকে বলে আমি নাকি কাজ করি না। ছেলে পড়ে বাড়ি চলে এসছে, এসেই খিদে পেয়ে গেছে আর খেতেও বসে গেছে। এই যে সে এখানে খাচ্ছে চিলি চিকেন আর রুমালি রুটি ওর বাবা নিয়ে এসছে, সেই দিয়ে। কেমন হয়েছে ঋষি?
ফাটাফাটি।
ফাটাফাটি। তুমি খাও, তুমি খাবে তো মা?
হুম।
টাইম হয়ে গেছে, দেরি হয়ে গেছে, নাও নিয়ে নাও তুমিও। আর মাও এখানে খেতে বসে গেছে। মায়ের টাইমটা একটু দেরি হয়ে গেল তাই না? 9টায় খাওয়া মানুষ 9:30টায় খেতে বসেছে।
হ্যাঁ।
মা আবার আলুর দম আর চিলি চিকেন দুটো একসাথে মিশিয়ে নিয়েছে, মিশিয়ে নিয়ে খাচ্ছে।
ছেলে মা খাওয়া শুরু করে দিয়েছে, তারা টিভির ঘরে চলে গেছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে। সুব্রত খেতে বসে গেছে, আমি একটু পরে খাবো, আমার পেটটা ভরা আছে। তখন ফুচকা খেয়েছিলাম, আবার চিলি চিকেন করার সময় তো মাংস ভাজতে হয়েছে, পাকোড়া করেছিলাম যে, তার থেকেও কয়েকটা খেয়েছিলাম, তাই পেটটা ভরা আছে, আমি একটু পরে খাবো। আর এই যে ছেলে আবার খেতে খেতে চলেও এসছে, দেখাচ্ছে। এই যে ছেলে আবার সিরিয়াল দেখতে দেখতে এখানে চলে এসছে খেতে। ওরা খাক, আমি একটু পরে খাবো। কেমন লাগছে চিলি চিকেনটা?
ভালো হয়েছে।
খারাপ হয়নি তো খেতে?
না না, ভালো হয়েছে, ফাইন।
আমি তো বলেইছি ভালো হয়েছে।
না না, ভালো হয়েছে।
ঠিক আছে,
কেন?
এটা কি?
সবাই খাচ্ছে, আমিও খেয়ে নিই। একটা খেলেও আগে একসাথেই খেয়ে উঠি।
নিজে বলো কেমন লাগছে খেয়ে?
নিজের রান্না তো ভালোই লাগবে।